প্রথম জামাই পারে নাই দেখে সেই জামাইরে কিন্তু ডিভোর্স দিয়ে তোমার লগে কিন্তু বিয়া হইছি। এখন চালু করে আইও, কাজটা সেরে এলো।
আরে দাঁড়াও, তোমার কথা শুনে তো আমি নিজেই ভয় পাইতেছি।
কে? কেন ভয় পেতেছো কে? এটা আবার কোন ধরনের কথা কও? শোনো, আমি তো মনে করো আমার শরীর শক্তি তুমি তোমরা দেখতাছো, আমি অনেক কিছু পারি, অনেক। খালি তুমি একবার আইয়া দেখো আমার কাছে, তো তোমার সাথে আমি কি মজা দিই তোমারে।
সত্যি?
হও।
বাবা, এত মজা তাহলে এই প্রথম জামার কাছে তুমি দিতে পারো না কে?
আরে প্রথম জামাই তো পারে নাই, কিচ্ছু বোঝে না। ওটা যদি থাকতো তাহলে তো ওই জামাইয়ের লগে আমি থাকতাম, তাহলে ওই জামাইয়ের সাইডে তোমার কাছে এসেছি কি জন্য?
বেটা কি আমার মতো ইয়াং ছিল না বয়স্ক?
বয়স আছিল, এই জন্যই তো থুইয়া পড়ছে।
ও, মানে বেটারটা মানে ওইরকম না, বড় না।
হুম। আরে লড়েও না সরেও না, একবার দেখে
আহ, আমারটা কি দেখছ?
না দেখলে কি হবো? তারপরে যে অবস্থা দেখতেছি মনে হয় যে হইব কিছু একটা।
বুঝতে পারছি, তাই না?
হ্যাঁ।
যাই হোক, এখন কথা হচ্ছে কি, মানে তাড়াহুড়া করছি তো এর লেগে বাসর ঘর সাজাইতে পারি না, বুঝছো? আর সাজানোর দরকারটা কি, একটু পরে মনে করো রাতটা পরে সব দিনের বেলা খুললে থাওয়া লাগবো, তাই না?
তাইলে বাসর ঘর সাজিয়ে কি লাভ? আমি কি দেখতে শুনে কোনো দিক দিয়ে কম?
এটাই তো। এখন আমি চিন্তা করতেছি কি জানো, মানে তোমার সাথে আমি পারবো কিনা এটাই তো ভাবতেছি।
আবার কি চিন্তা? না তুমি বোঝা যাইতেছে তুমি পারবা। তাড়াতাড়ি চালু করে এখন।
আরে শোনো, খালি হইলে গল্প করি একটু।
আবার কি হলো? আরে গল্প করলে তো শেষ সময়, যতক্ষণ মনে করে এই কাজটা সারবা ততক্ষণই ভালা। রাত পয়ে গেলে পরে কি তাতে চালু করে এখন।
বাবা, আর একটু কথাটা শোনো আগে।
আরে আমি ধৈর্য ধৈর্য নিতে পারি না, মানে বেশি সময় নিলে আমার সমস্যা। তুমি চালু করে চালু এই যে খুলে লাইতেছে, চালু করে।
আর শোনো, এদিকে একটু বসো বসো।
আবার বসবো।
করলেই তো সবকিছু শেষ। এখন আমি কইতেছি কি জানো, কয় যা হয় না আজকে বাসর রাত্রে, তা পাওয়া যাবে কাল রাত্রে।
হ্যাঁ, অবশ্যই।
এখন আজকে রাতটা তোমার লোক একটা গল্প টল্প করি না, এখন তুমি যেভাবে শুরু করছো তাতে তো মনে হইতেছে একে আজকে এই এখন বাজে কয়টা হবার, 7টা কি 8টা সন্ধ্যা, ঠিক আছে?
হ্যাঁ,
এখন এইভাবে শুরু করলে তো রাত্রে 5-7 বারের বেশি হবে, কুলে পারবা?
কোনো ব্যাপার না। আমার দেখে কি মনে হয় যে আমি এইসব কাজ করতে পারতাম না? কারণ 7 বার কে আমি 10 বারও নিতে পারব।
ওরে বাবা, তোমার কথা শুনে তো মনে হইতেছে কি জানো, যে আমার কবিরাজের বাড়ি যাওয়ার দরকার ছিল।
হুম। আরে চালু করে আও, বুঝো না, আমি যতক্ষণ লেট হয়ে গেলে আমার ভালো লাগে না। এদিকে মনে করে যে আমার খালি মন চাইতেছে। চালু করে আও।
আগে আমি বুঝতে পারছি, দাঁড়া দাঁড়া, আরেকটু আরেকটু। এখন কথা হইতেছে কি, যদি মনে করো তুমি যতবারের কথা কইলা যদি এর সাথে কম হয়, তাহলে আবার কি আমার হয়ে যাবে গা?
হুম।
চেষ্টা করে দেখ।
কি কও তুমি এটা?
তাহলে কি আমি তো আইছি তো ওটার লেগে, এখন ওটা যদি না হয় তাহলে আরও আছে সিরিয়ালে লাগে।
ওরে বাবা, তুমি তোমার ভয় দেখাইতেছো গো।
হুম, চালু করে।
দেখো, এই যেটি কথা কইতাছে না, এটি হলো খামখেয়ালি কথা, বুঝছো?
হুম।
সংসার করার মতো মন মানসিকতা থাকলে ওই জিনিসগুলো কোনো ব্যাপারই না, বুঝো নাই?
আরে তুমি তো এসে সংসার নিয়ে, আমি আগে মেন সংসার কোনটা এটা, এটাও যদি ভালো হয়, যদি মাপ মতে হয় তারপরে না সংসার। এটা যদি না হয় তাহলে তো বাপের বাড়িতে আমি থাকতে পারি, বাপের বাড়িতে আমাকে কোনো কিছুর অভাব?
ঠিক আছে, আমি তোমার কথা বুঝছি, কিন্তু আমি যেটা কই এটা শোনো, মানে সংসার জীবনে টুকিটাকি আজকে সমস্যা কালকে ঠিক সমাধান হবে, বুঝো নাই? কিন্তু এটা নিয়ে মানে ঘর ভাঙা, মানে স্বামী চেঞ্জ করা, এটা কিন্তু ভালো না, বুঝছো? আর করবে না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, চালু করে আসো।
আচ্ছা।